আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত নতুন একটি ভিডিওতে। তো আজকে আমরা দেখাবো Sony Bravia original যে টিভিগুলো আছে এবং অরিজিনাল অথেন্টিক টিভি কিভাবে চিনে নিতে হয় সেই কৌশলটাও আপনাদের এই ভিডিওতে আমি শিখিয়ে দিব। আপনারা টিভি যেইখান থেকেই নেন, যদি এই নিয়মগুলো ফলো করেন আপনাকে কারো বাবার সাধ্য নাই দুই নাম্বার টিভি দেওয়ার। অবশ্যই এই রুলসগুলো একটু ফলো করে নেবেন টিভি নেওয়ার আগে। আর ওয়ারেন্টির যে বিষয়টা, ওয়ারেন্টি কার্ডটাও চেক করে নেবেন যে অথেন্টিক ওয়ারেন্টি কার্ড কিনা। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আমি অনুরোধ করব একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, সচিবালয় আর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলে আমাদের মার্কেটটা, বাংলাদেশের একদম প্রাণকেন্দ্র ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান আর মতিঝিলের মাঝামাঝি একটা জায়গায়। তো ঢাকা জাতীয় স্টেডিয়ামের একদম প্রাইম লোকেশনে এক নাম্বার গেট থেকে ঢুইকা হাতের একটু বায়ে সাত আটটা শোরুম পরেই আমাদের শোরুমটা, general electronic, shop number forty three. তো ভিউয়ার্স, কথা বেশি বাড়াবো না, আজকে আমরা দেখাবো ফর্টি থ্রি তেতাল্লিশ ইঞ্চি থেকে একেবারে পঁচাশি ইঞ্চি প্রত্যেকটা সাইজ এবং মডেল। তো তেতাল্লিশের এটা একটা four K T V, Google T V, যেটার রেজুলেশন হচ্ছে আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পিক্সেল, মডেল নাম্বার হচ্ছে কেডি ফর্টি থ্রি এক্স পঁচাত্তর কে, এক্স পঁচাত্তর কে। এখানে কিন্তু মডেল নাম্বারটা ওয়ারেন্টি কার্ডের মধ্যেও থাকবে, এই যে কেডি ফর্টি থ্রি এক্স পঁচাত্তর কে। আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যারা টিভি নেবেন অবশ্যই টিভির পিছনে এরকম ব্রাভিয়া কথাটা খোদাই করা থাকবে, একটু চেক করে নেবেন। প্রোডাক্ট যেখান থেকেই নেন একটু যাচাই বাছাই করে নেবেন, কারণ আপনার দুর্বলতার কারণেই কিন্তু অসাধু যেই ব্যবসায়ী আছে, দোকানদার আছে, সেই সুযোগটা নয়। আপনি যদি সচেতন থাকেন আপনাকে কেউ ঠকাতে পারবে না। তো এটার দাম রাখবো আমরা সাতান্ন হাজার টাকা, স্টেবিলাইজার সাথে আমরা কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজারটাও সম্পূর্ণ ফ্রি অফ কস্টে দিয়ে দিচ্ছি। আর এই ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন, এরকম সনি স্মার্টের, যেটা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। টিভি আপনি বাংলাদেশের যেই প্রান্তেই নেন, যেইখানে ইউজ করেন, যে কোনো সমস্যা হবে ওয়ারেন্টি কার্ডে ফোন দিলে বাড়িতে লোক যায় সার্ভিস দিবে। আর প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আমরা ভোল্টেজ স্টেবিলাইজার ফ্রি গিফট হিসাবে দিচ্ছি এবং দুইটা করে রিমোট দিচ্ছি। এই ভোল্টেজ স্টেবিলাইজারটা হচ্ছে আকাশে বজ্রপাত হয় বা বাস পড়ে তখন কিন্তু এই ডিভাইসটা আপনার টিভিটাকে সুরক্ষিত রাখবে। তো আমরা এটা ডিসকাউন্টে দিচ্ছি সাতান্ন হাজার টাকা, মেড ইন ভিয়েতনাম, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। একই মডেল ফর্টি থ্রি, পরের যেই সাইজটা সেটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চিটা দিচ্ছি আমরা আটষট্টি হাজার টাকা। এইটাও সেম, এইখানে ওয়ারেন্টি কার্ডে মডেল, সিরিয়াল, বারকোড সব দেওয়া থাকবে, তো এই জিনিসগুলো চেক করে নেবেন। তো সনি স্মার্টের ওয়ারেন্টি কার্ড। আচ্ছা, পঞ্চাশ ইঞ্চিটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি হচ্ছে আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা। আর এই যে থান্ডার প্রোটেক্টর সাথে গিফট হিসাবে থাকতেছে।
অনেকে টিভিগুলা নষ্ট হয়ে যায়, ডিসপ্লে নষ্ট হয়ে যায় বা মাদারবোর্ড জ্বইলা যায়, পুইরা যায়, একমাত্র কারণ হচ্ছে স্টেবিলাইজার ইউজ করে না। তো ভোল্টেজ স্টেবিলাইজারটা হচ্ছে টিভিকে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত রাখবে। তো এই ডিভাইসটা আপনারা ইউজ করবেন অবশ্যই। আটষট্টি হাজার টাকা। আচ্ছা, পঞ্চাশ ইঞ্চির মধ্যে আরেকটা নতুন মডেল, যেটা ব্রাভিয়া থ্রি সিরিজের একটা টিভি। এই মডেলটা হচ্ছে সম্পূর্ণ নতুন লেটেস্ট একটা মডেল, যেটার মডেল নাম্বার হচ্ছে এস থার্টি। আমরা একটু মডেলটা ভিতর থেকে দেখায় দেই, অনেকে বলে ভাই কপি ডুপ্লিকেট কিভাবে বুঝবো। তো আপনারা এরকম হেল্প নাম একটা অপশনে যাবেন, তারপরে এই যে কিউআর করবেন, মোবাইলটা একটু বের করো, কিউআর করে আপনারা একেবারে এটার আদ্যপান্ত সবকিছু চেক করে নিতে পারবেন। এই যে আমরা কিউআরটা স্ক্যানিং করলাম, এখন কিন্তু এটা ডিটেলস চলে আসবে আর মডেল নাম্বারটা কিন্তু এখানে শো করবে। এই যে সিস্টেম ইনফরমেশনে গেলে মডেল কে পঞ্চাশ এস থার্টি, কে পঞ্চাশ এস থার্টি আমরা কিন্তু স্ক্যান করে দেখায় দিলাম। তো যেখান থেকে প্রোডাক্ট নেন অবশ্যই এরকম স্ক্যান করে নেবেন। এটা হচ্ছে আমরা পঞ্চাশ ইঞ্চিটা অফারে রাখতেছি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা একদম। এটার সাথেও কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার বা ঠান্ডার প্রোটেক্টর আমরা ফ্রি গিফট হিসাবে দিচ্ছি। এরপরে পঞ্চান্নর মধ্যেও সেম, আপনার যদি একই মডেল নিতে চান ব্রাভিয়া সিরিজের, ব্রাভিয়া থ্রি সিরিজের এস থার্টিটা, এস থার্টি এটা বরাবর এক লাখ টাকা, made in Malaysia, technology Japan. তো এটার সাথেও ভোল্টেজ স্টেবিলাইজার দিচ্ছি। আসলে প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আমরা এই ডিভাইসটা ফ্রি গিফট হিসাবে দিচ্ছি। এটার দাম এক লাখ টাকা, সাথে ভোল্টেজ স্টেবিলাইজার সহ। আর পঞ্চাশ পঞ্চান্নর আরেকটা মডেল আছে, এই মডেলটার আগের মডেল, এটার দাম রাখবো মাত্র আটাত্তর হাজার টাকা, গুগল টিভি। এই টিভিগুলো ইউজ করতে কিন্তু রিমোট লাগে না, মুখে যা বলবেন চলে আসবে অটোমেটিকলি। তারপরে পঞ্চাশ ইঞ্চির মধ্যে আরেকটা লেটেস্ট মডেল, এই যে নাইনটি এল, এটাও কিন্তু এক্সআর সিরিজের একটা টিভি, খুবই চমৎকার একটা টিভি, একদম প্রিমিয়াম একটা টিভি। লুকসটা দেখেন অসাধারণ, দুর্দান্ত একটা লুকস। মডেল নাম্বারটা আমরা ভিতর থেকে একটু দেখায় দিই চেক করে। এটার কিন্তু চারটা স্পিকার, এই যে পিছনে দুইটা এক্সট্রা স্পিকার আছে আর নিচে দুইটা স্পিকার, আর এই যে ব্রাভিয়া কথাটা এখানে খোদাই করা থাকবে। খুবই চমৎকার অসাধারণ একটা টিভি। যারা এই টিভি স্ট্যান্ডটা সহ নিতে চান, এই স্ট্যান্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিউআর করে স্ক্যানিং করে নিতে পারবেন। সিস্টেম ইনফরমেশনে গেলে এখানে মডেল নাম্বারটা দেখাবে, এই যে এক্সআর ওএলইডি সিরিজের একটা টিভি, এক্সআর পঞ্চান্ন এক্স নাইনটি এল, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম। তারপরে পঁয়ষট্টি ইঞ্চি আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, গুগল টিভি পঁয়ষট্টি ইঞ্চি। আর যারা আর একটু প্রিমিয়াম দাচেরটা নিতে চান, একটু এলিট শ্রেণীর কাস্টমার যারা, এটা নিতে পারেন পঁয়ষট্টি এস থার্টিটা এক লক্ষ তিরিশ হাজার টাকা। এরপরে পঁচাত্তর ইঞ্চিটা আছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে পঁচাত্তরের লেটেস্ট যেই মডেলটা, এই যে এটা, এটা নিতে পারেন পঁচাত্তরের একদম লেটেস্ট। এটাও খুবই প্রিমিয়াম দাচের একটা টিভি, চমৎকার একটা টিভি। এরকম পোর্টেবল স্ট্যান্ড সহ নিতে পারেন, টিভি স্ট্যান্ড সহ।
যদি কেউ এই টিভিটা নিতে চান, এটা একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। সাথে এই ভোল্টেজ স্টেবিলাইজারটা আমরা ফ্রি গিফট হিসাবে দিচ্ছি। এইটারই বড় সাইজটা হচ্ছে পঁচাশি ইঞ্চি। একটু রাশ আওয়ার চলতেছে ভিউয়ার্স, যদিও পঁচাশিটা আমরা অফারে দিচ্ছি তিন লক্ষ পনেরো হাজার টাকা। যারা শোরুম ভিজিট করতে চান, ঢাকা জাতীয় stadium market, shop number forty three, general ইলেকট্রনিক্সে চলে আসবেন। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে যারা হোম ডেলিভারি নিতে চান, একদম ডোর টু ডোর ডেলিভারি করে দিব। আর অলওয়েজ আমি অন ক্যামেরা একটা কথা বলি, আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি, দুই নম্বর বা ডুপ্লিকেট প্রুফ করতে পারে, দশ লক্ষ টাকা পুরস্কার আছে। এই চ্যালেঞ্জটা কিন্তু অলওয়েজ থাকে। তো ইনশাল্লাহ যারা শোরুম সরাসরি ভিজিট করতে চান, ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ পাশে আসলে আমাদের পেয়ে যাবেন। একদম প্রাইম লোকেশনে আমাদের শোরুমটা, শপ নাম্বার ফর্টি থ্রিতে চলে আসবেন। যারা বাসায় বসে প্রোডাক্ট নিতে চান, ডোর টু ডোর ডেলিভারি দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।